আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে একটা করলা ভাজির রেসিপি নিয়ে এসেছি, আপনারা জানেন, তারপর নিয়ে এসেছি। প্রথমে আমি করলাটা ধুয়ে কেটে নিচ্ছি। এখন এই যে একটু রসুন কুচি দিয়ে দিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আদা পাকা সেই কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখন একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা দিলে ঘ্রাণ অনেক সুন্দর। আর একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখন এই যে এইভাবে আমি চৌকো চৌকো করে আলু কেটে দিয়েছি, আর সাথে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি করলাগুলা দিয়ে দিচ্ছি। খুবই সহজে এভাবে আপনারা করলা ভাজি করে খেতে পারেন। এইভাবে ভাজি করলে করলার টেস্ট হয়। আর এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটার শুকনা মরিচ। পোস্ত বাটাটা দিলে খেতে অনেক মজা হয়। এখন আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি হলুদ লবণ দেই নাই, আগে একটু হালকা এইভাবে ভেজে নিচ্ছি। দেখেন কালারটা দেখতে অনেক সুন্দর হচ্ছে। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। জালটা আপনাদের পছন্দ মতো দিবেন, কম বেশি করে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন। এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি আবারও। এইভাবে করলা ভাজি করলে টেস্ট অনেক হয় এবং খেতে অসাধারণ লাগে। জিরা ফোড়ন, আবার কিছু জিরা আমি পরে আস্ত গুঁড়ো দেব। আর এইভাবে করলাটা আস্তে আস্তে থাকবে, দেখতে অনেক সুন্দর, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এভাবে আপনারা করলা ভাজি করে খেতে পারেন। যারা না খেয়েছে এভাবে করলা ভাজি করে গরম গরম ভাতের সাথে, আর যদি সাথে থাকে লেবু তাহলে তো আর কথাই নাই। করলার অনেক ওষুধি গুণাগুণ আছে। এখন আমি ডেকে দিচ্ছি, আবারও ঢাকনা উল্টিয়ে দিচ্ছি, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করলা ভাজি করলে অনেকটা সার দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া। আমি প্রথমে আস্ত একটু ফোড়ন দিয়েছি, এখন আবার ভাজা জিরা গুঁড়া করা আছে সেটা দিয়ে দিচ্ছি। আবারও ডেকে দিব। দেখেন আমার করলাটা একদম সিদ্ধ হয়ে গেছে।
একদম রান্না হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে করলা থেকে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এভাবে করলা ভাজি করলে তিতো লাগে না এবং গ্রানটা অনেক, জিরা গুঁড়া এবং আস্ত ফোড়ন দেওয়াতে অনেক সুগন্ধি ছড়ায় করলা ভাজি থেকে, খেতে অনেক মজা হয়। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি। আর উপর দিয়ে একটু আপনারা খাওয়ার আগে একটু লেবু চিপিয়ে দিবেন, তাহলে টক টক খেতে অসাধারণ লাগে। এভাবে কারা করলা ভাজি করছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।